সেখানে আরো বেশি হারে হবে।
এটা বিহারীটোলা মানে লক্ষীপুর জিপি আর বীরনগর 1। যে নদী ভাঙন চলছে সে ভয়ঙ্কর নদী ভাঙন এবং বাঁধ এবং স্পেয়ার সব তলিয়ে যাচ্ছে এবং বিলীন হয়ে যাচ্ছে এবং সাধারণত গরিব লোক, এটার জন্য তার দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, কোনো পদক্ষেপ নিচ্ছে না। এবং যে সাধারণত যে বাড়িগুলো, সাধারণত গরিব বাড়ির যে ঝুঁকি, আর কেন্দ্র সরকার বলেছিল কি প্রতিটা বাড়ি এবং কাঁচা থাকবে না, সে খড়ের বাড়িতে এখনও বসবাস করছে। দেখুন সে যে বাড়িগুলো এখনও যে পরিস্থিতি, সে ভয়ঙ্কর পরিস্থিতি আছে একদম ভাই সে বাড়িগুলো। যে কোনো মুহূর্তে হর মুহূর্তে চলছে এবং কেন্দ্র সরকার তার রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তার জন্য নদী গঙ্গা ভাঙনের জন্য তার জন্য দায়ী। এখনও অবধি কোনো পদক্ষেপ নিচ্ছে না। যে কাজগুলো হচ্ছে প্রচুর হারে দুর্নীতি এবং ইয়ে হচ্ছে। কোনো মুহূর্তে মানে যাচ্ছে, দাঁড়াও আছে হর মুহূর্তে ম্যাক্সিমাম 300 মিটার বিলীন হয়ে গেল নদীর। এখন অবধি মানে ইয়ে হচ্ছে না, একদম বাস শেষের মধ্যে একদম বাঁধ ছিল, বাঁধটা ভেঙে একদম নদীর বিলীন হয়ে চলে গেল। কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং রাজ্য সরকার আর কেন্দ্র সরকার তার জন্য দায়ী। এখানে যে কাজ হচ্ছে কাজে প্রচুর হারে দুর্নীতিতে জড়িত, প্রচুর হারে ইয়ে আছে।